হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ হরি ওম তৎসৎ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ দ্বিতীয় অধ্যায়, শ্লোক নাম্বার চৌষট্টি। রাগদ্বেষ বিমুক্তৈঃ বিষয়ানি ইন্দ্রিয়ৈশ্চরণ আত্মবশ্য বিধয়াত্মা প্রসাদ অবিধিগচ্ছতি।
অনুবাদ: সংযত চিত্তে মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করেন। তাৎপর্য: ইতিপূর্বে ব্যাখ্যা করা হয়েছে যে কিছু কৃত্রিম উপায়ে বাহ্যিকভাবে ইন্দ্রিয়গুলিকে সংযত করা হলেও ভগবানের দিব্য সেবায় তাদের নিযুক্ত না করা পর্যন্ত প্রতি মুহূর্তেই পতনের সম্ভাবনা থাকে। যদিও ভগবানের ভক্তকে আপাত দৃষ্টিতে ইন্দ্রিয়পরায়ণ বলে মনে হতে পারে, কিন্তু ভগবানের প্রতি নির্মল ভক্তি লাভ করার ফলে ইন্দ্রিয়পরায়ণ কার্যকলাপের প্রতি তার কোনো আসক্তি থাকে না। ভগবানের ভক্তের একমাত্র চিন্তা হচ্ছে কিভাবে তিনি ভগবানকে তুষ্ট করবেন, এছাড়া আর কোনো বিষয়েই তিনি চিন্তা করেন না। তাই তিনি সমস্ত রকমের আসক্তি ও নিরাসক্তির অতীত। শ্রীকৃষ্ণ চাইলে ভক্ত অনভিপ্রেত অনেক কিছুই করতে পারেন, আর শ্রীকৃষ্ণ না চাইলে তিনি তার নিজের প্রীতিসুলভ বাঞ্ছনীয় কর্ম পরিত্যাগ করেন। তাই কৃষ্ণ ভক্ত কেবল ভগবানের নির্দেশ অনুসারে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন বলে তার নিজের কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে পারেন। এই ধরনের শুভ শুদ্ধ চেতনা লাভ করা যায় ভগবানের অহৈতুকী কৃষ্ণর কৃপার প্রভাবে, যা ভগবত ভক্ত ইন্দ্রিয় পরায়ণ কার্যকলাপে যুক্ত থাকা সত্ত্বেও লাভ করতে পারেন। হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার পঁয়ষট্টি। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য প্রয়াজায়তে প্রসন্ন চেতস হস্য বুদ্ধি পর্যবতী তিষ্ঠতে।
অনুবাদ: চিন্ময় চেতনার অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড় জগতের ত্রিতাপ দুঃখই থাকে না। এভাবেও প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। শ্লোক নাম্বার ছেষট্টি। নাস্তিং বুদ্ধির্যুক্তস্য ন চক্তযুক্তস্য ভাবনা ন চ ভাবয়ত শান্তির শান্তস্য কুতঃ সুখম। অনুবাদ: যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনাই থাকে না। আর শান্তি ব্যতিরেকে কিভাবে সুখ লাভ করা যেতে পারে? তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় না হতে পারলে শান্তি লাভ করা কোনো মতেই সম্ভব নয়। পঞ্চম অধ্যায়ে পাঁচ উনত্রিশ শ্লোকে প্রতিপন্ন করা হয়েছে, যখন কেউ হৃদয়ঙ্গম করতে পারে যে শ্রীকৃষ্ণই সমস্ত যজ্ঞ তপস্যার একমাত্র ভোক্তা, তিনি সমস্ত বিশ্বচরাচরের অধীশ্বর এবং তিনি সমস্ত জীবের প্রকৃত হৃদয়, তখন কেবল সে প্রকৃত শান্তি লাভ করতে পারে। তাই যে কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার মনের নির্দিষ্ট কোনো লক্ষ্যই থাকে না। নির্দিষ্ট লক্ষ্যের অভাবই সমগ্র অশান্তির কারণ। আর কেউ যখন নিশ্চিতভাবে বুঝতে পারে যে শ্রীকৃষ্ণই পরম ভোক্তা, অধীশ্বর ও সর্বভূতের পরম সুহৃদয়, তখন তার চিত্ত স্থির হয় এবং তার ফলে সে প্রকৃত শান্তি লাভ করে। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধরহিত হয়ে যে জীবন অতিবাহিত করে, সে যতই বাহ্যিকভাবে শান্তি ও পারমার্থিক প্রগতি দেখাবার চেষ্টা করুক না কেন, সে সর্বদাই দুঃখ দুর্দশায় পীড়িত ও অশান্ত। কৃষ্ণ ভাবনামৃত একটি স্বপ্রকাশিত শান্তিপূর্ণ অবস্থা, যা কেবল শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ স্থাপন করার মাধ্যমে লাভ করা যেতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল।
জয় গীতা, জয়।